এক গ্রামের প্রান্তে এক বুড়ি বাস করত। প্রায় ভেঙে পড়া এক মাটির বাড়িতেই থাকত সেই বুড়ি। বয়সের ভারে তার বাড়িটার মতোই নুয়ে পড়েছিল সেই বুড়ি। পাড়ার বাচ্চারা তাকে জুজুবুড়ি বলে জানত আর মনে মনে খুব ভয় পেত। ভয়ে তার কাছেই ঘেঁষত না কোনো বাচ্চা।
যাই যাই, কিছু শুকনো ডাল পাতা গড়িয়ে আনিকে চাই।
মিনু, ও মিনু, এখানে চুপটি করে বসো, আমি তোমাকে খাইয়ে দিই।
না, আমি খাবো না।
খাবি না মানে? না খেলে কোকো সব খেয়ে নেবে। ওই দেখো, ওরা খেতে চাইছে, দেখেছো? শিগগির এসো, এখানে এসো। আয়, যা, হুস হুস।
বললাম তো আমি খাবো না।
এ মেয়ে তো বড্ড বায়না, বেশি বায়না করবি তো একদম জুজুবুড়ি ধরেই দেবো। এদিকে আয় বলছি।
চুচু বুড়ি?
হ্যাঁ, বাঁচতে চাস তো শিগগির আয়, খেয়ে নে। ছোটরা কথা না শুনলে না, দুষ্টুমি করে যদি ছোটরা কথা না শোনে, জুজুবুড়ি খুব রেগে যায়।
তাহলে আমি আর বায়না করব না। মা, ও মা, তুমি জুজুবুড়িকে বলে দাও আমি ভালো মেয়ে।
এই তো আমার শোন, আমি আমার মিষ্টি মেয়ে। শোনো জুজুবুড়ি, আমার মিনু খুব ভালো মেয়ে, ওকে ধরে নিয়ে বস্তায় ভরো না যেন, বুঝেছো? ও সব খাবার খেয়ে নেবে।
দুটো চাল ফুটিয়ে ভাত করে খাবো, তাতেও কত কষ্ট। ধরে ধরে ভিক্ষা করে চাল জোগাড় কর রে। উনুনের জন্য শুকনো ডাল পাতা আনো রে। আর পারি নে বাপু, আর পারি নে।
মিনু, মিনু, এই মিনু,
বাবা, বাবা, আমার জন্য তুমি কি এনেছো বাবা?
এদিকে আয়, এদিকে আয়। এই দেখ, এটা কি বলতো?
কি এটা? এটা কি করে খায় গো বাবা?
আহা, এটা খায় না রে বোকা, এটা হলো গিয়ে সেলেট পাথর। এটার ওপর চক খড়ি দিয়ে লেখাপড়া করে।
ও মা, তাই?
হ্যাঁ রে হ্যাঁ।
আমি তোর বাবাকে আনতে বলেছিলুম, সামনেই তো সরস্বতী পুজো, তখন তোর হাতে খড়ি দেব।
হাতে খড়ি? হাতে খড়ি কি গো মা?
যখন হবে তখন দেখতে পারবি আর বুঝতেও পারবি।
হাতে খড়ি দিতে হাতে ব্যথা লাগবে না তো? তাহলে আমি হাতে খড়ি দেব না বাবা।
<laughs> না রে না রে মা, তোর কোনো ব্যথা লাগবে না, দেখবি খুব মজা লাগবে, তোর খুব আনন্দ হবে।
ও মা, কি মজা, কি মজা, আমার হাতে খড়ি হবে, কি মজা, কি মজা।
কাল আবার আবার ভিক্ষে করতে বেরোতে হবে। ঘরে আর চাল নেই যে ফুটিয়ে খাবো। পাড়ার বাচ্চাগুলো আমায় দেখে যা ভয় পায়, যেন আমি জুজুবুড়ি।